প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ট্রাম্প মোদি সম্পর্কের বরফ কি গলতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। সাম্প্রতিক সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্কের টানাপোড়েন আপনারা দেখছেন। কমপক্ষে গত এক মাস যাবৎ সম্পর্কটা এক ভয়ঙ্কর পরিস্থিতির দিকে গেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণমূলক ভারতের উপর বাণিজ্য শুল্কের পর থেকে নানা ঘটনা দুর্ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে। আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প এমনকি নরেন্দ্র মোদীকে ফোন করেও, অসংখ্যবার ফোন করেও নরেন্দ্র মোদী শুল্ক আরোপের আগে ফোন ধরেননি। এর মধ্যে চীনে এসসিও সম্মেলনের বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। বৈঠকে আমরা সম্মেলনের সাইডলাইনে আমরা দেখলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তাদের উষ্ণতা ছড়ানো ছবি। নতুন করে আলাপ আসছে যে ট্রাম্প মোদী সম্পর্কের বরফ কি গলতে যাচ্ছে। বরফ গলবার বহু যে কারণ ঘটে গেছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি না। কারণ আজকে যে শনিবারে আমরা কথা বলছি, সেই শনিবারের আগের শনিবার একটা ঘোষণা এসেছিল যে ডোনাল্ড ট্রাম্পের এবছরের শেষ নাগাদ কোয়াড সম্মেলনে বৈঠকের জন্য ভারত সফর করবার কথা ছিল। কিন্তু গত শনিবার নিউ ইয়র্ক টাইমসের একটি বিশ্লেষণে আমরা জানতে পেরেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প তার ভারত সফর বাতিল করে দিয়েছেন। আবার আজকে যখন শনিবার আমরা কথা বলছি, তখন আলাপ আসছে যে আসন্ন জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনেও নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? এটিকে ডোনাল্ড ট্রাম্পকে এড়িয়ে যাওয়া খানিকটা? কারণ আমরা এর আগেও জানতে পেরেছিলাম যে জাতিসংঘের তেইশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর যে সাধারণ পরিষদের অধিবেশন, সেখানে জাতিসংঘ যে তালিকাটা প্রকাশ করেছে, ছাব্বিশ তারিখ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ দেবার একটা শিডিউল ছিল। কিন্তু গতকাল শুক্রবার আরেকটি শিডিউল প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে যে সাতাশ সেপ্টেম্বর ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর ভাষণ দেবেন এবং জয়শঙ্করের নেতৃত্বে জাতিসংঘে সাধারণ পরিষদে এবার ভারতের প্রতিনিধিত্ব হতে যাচ্ছে। এটির কারণ কি? এটির কারণটাকে এভাবে বিশ্লেষণ করতে পারি যে নরেন্দ্র মোদী যদি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান করতে যান, তাহলে সেখানে ডোনাল্ড ট্রাম্পও থাকবেন, তার সাথে সাক্ষাৎ হবে, তার সাথে বৈঠক করতে হবে, এমনটা কি?
ডোনাল্ড ট্রাম্পকে কি আরও সাইজ করতে চাইছেন নরেন্দ্র মোদী, আরও টাইট দিতে চাইছেন? ইতিমধ্যে টাইট দেওয়া শুরু হয়ে গেছে, কারণ বিশ্ব আর এক অক্ষ শক্তিতে মোড় নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এসসিও সম্মেলন থেকে কিন্তু সেটি সুস্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু আজকে আবার আরেকটি ঘটনা ঘটেছে। আমরা যে মুহূর্তে কথা বলছি ঠিক তার কয়েক ঘন্টা আগে ভারতের প্রধানমন্ত্রী তার সোশ্যাল মিডিয়াগুলোতে ফেসবুক, টুইটারে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টের ফলে মনে হচ্ছে যেন ডোনাল্ড ট্রাম্প এবং মোদির সম্পর্কের রসায়নটা পাল্টে যাবে বা পাল্টে যেতে পারে। ভারত সম্পর্কে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইতিবাচক মন্তব্যের পর বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমি যেটি বললাম, জানালেন এই ইতিবাচক বক্তব্যের প্রতিদান তিনি দেবেন। ট্রাম্পের অবস্থানেরও প্রশংসা করেছেন মোদী, যা দেখে অনেকের প্রশ্ন, তবে কি অবশেষে ভারত এবং আমেরিকার সম্পর্কের বরফ গলতে শুরু করলো? শনিবার সকালে দু লাইনের বার্তা দিয়ে একটি পোস্ট করেছেন মোদী। লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অনুভূতি এবং আমাদের সম্পর্ক নিয়ে ওর ইতিবাচক বক্তব্যের প্রশংসা করছি, আমরা এর সম্পূর্ণ প্রতিদান দেব। এর পরের বাক্যে মোদী বলেন, ভারত এবং আমেরিকার মধ্যে অত্যন্ত ইতিবাচক ভবিষ্যৎমুখী এবং কৌশলগত অংশীদারি রয়েছে। সম্প্রতি এসসিও সম্মেলনে যোগ দিতে চীন গিয়েছিলেন মোদী। সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয় তার। মোদী পুতিন জিনপিং এর সেই ছবি পোস্ট করে গতকাল শুক্রবার সমাজ মাধ্যমে কটাক্ষ করেছিলেন ট্রাম্প। লিখেছিলেন, ভারত আর রাশিয়াকে আমরা চীনের অন্ধকারে হারিয়ে ফেললাম, ওদের ভবিষ্যতের জন্য শুভেচ্ছা। কিন্তু এর কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্প আবার মত বদল করে ফেলেন। হোয়াইট হাউসের সাংবাদিক বৈঠকে সংবাদ সংস্থা এএনআইয়ের সঙ্গে প্রশ্নের জবাবে বলেন, ভারতকে হারিয়ে ফেলিনি তো, মোদি আমার খুব ভালো বন্ধু, সব সময় সে বন্ধুত্ব থাকবে, উনি খুব ভালো প্রধানমন্ত্রী। আমেরিকা এবং ভারতের মধ্যে বিশেষ একটা সম্পর্ক রয়েছে, ভয়ের কিছু নেই। মোদি সম্পর্কে কথা বলতে গিয়ে ট্রাম্প আরও বলেন, আপনারা তো জানেন মোদির সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো। মাস দুয়েক আগে উনি এখানে এসেছিলেন, এমনকি আমরা রোজ গার্ডেনে গিয়ে সাংবাদিক বৈঠকও করেছিলাম। এনআইয়ের এ সংক্রান্ত পোস্ট শনিবার সকালে শেয়ার করেছেন মোদি। তার সঙ্গে ট্রাম্পের বক্তব্য নিয়ে দু লাইনের বার্তা দিয়েছেন।
ভারতের সঙ্গে বিশেষ সম্পর্ক এবং মোদির সঙ্গে বিশেষ বন্ধুত্বের কথা বললেও ট্রাম্প জানিয়েছেন রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কেনা নিয়ে তিনি হতাশ। সেই হতাশার কথা ভারতকেও জানিয়েছেন। শুক্রবার ট্রাম্পের বক্তব্যের কোনো জবাব দিতে চাননি ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এই সংক্রান্ত প্রশ্নে তিনি জানিয়েছিলেন, আমেরিকা এবং ভারতের মধ্যে বাণিজ্য সমঝোতার জন্য আলোচনা চলছে। এবার দুই রাষ্ট্রপ্রধানের কথাতেই বরফ গলার ইঙ্গিত মিলল। আমেরিকা এবং ভারতের যে বাণিজ্য আলোচনা চলছে, আমরা দুদিন আগে ভারতের কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রীর বক্তব্যেও সেটি জানতে পেরেছিলাম যে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য আলোচনা চলছে। যাই হোক, ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব সহসা উন্নত হবে কিনা, উন্নতি হবে কিনা, সেটি এই মুহূর্তে এখনই বলবার প্রশ্ন বা বলবার হয়তো সময় আসেনি। কারণ দুপক্ষের আলাপ আলোচনা এবং দুপক্ষের অ্যাভয়েড করবার একটা প্রবণতাও দেখা যাচ্ছে। কারণ নরেন্দ্র মোদী জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন যান, এবার তিনি অ্যাভয়েড করলেন। আবার ট্রাম্প ভারত সফর অ্যাভয়েড করলেন, আবার ট্রাম্প ফোন করলে নরেন্দ্র মোদী ধরেন না। অর্থাৎ ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের রসায়নটা কোন দিকে শেষ পর্যন্ত নিয়ে যায়। এবং নিশ্চয়ই এটি সাথে এটি বলা প্রয়োজন যে এই অঞ্চলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আমাদের এই অঞ্চল বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব, এই সম্পর্ক ডেভেলপ করতে হলেও এই অঞ্চলের কর্তৃত্ব প্রশ্নটাও কিন্তু খুব জোরালোভাবে আসবে। এখন দেখার বিষয় যে সামনে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।